আচ্ছা, কালকে আমি একটা ভিডিও আপ দিছিলাম, হয়তোবা অনেকে দেখছেন যে আমি আমার মায়ের সাথে হচ্ছে কান্না করে কিছু কথা বলছিলাম। তো এই ভিডিওটার পরিপ্রেক্ষিতে একজন আমাকে একটা কমেন্ট করছে, আপনাদেরকে পড়ে শোনাই। আর ওমররে নিয়েও কিছু কথা বলার আছে, আগে কমেন্টটা পড়ে শোনাই, তারপরে ওটা নিয়ে বলবো। তিনি বলছেন, তোদের মতো কুলাঙ্গার ছেলেরা না হয় ঘরের না হয় ঘাটের, এসব লোক দেখানো কান্না না করে সত্যি সত্যি আল্লাহকে ভয় কর, আর মায়ের সেবা কর কোনো রকমের বিনিময় ছাড়া, বুঝলি? তো কমেন্টটা পড়ে আমি যতটুকু বুঝলাম, আসলে এখানে আমার কিছু বলার নাই কো, কারণ ব্যবহারেই মানুষের বংশের পরিচয়। প্রথমত উনি আমার পরিস্থিতিটা ক্লিয়ার জানে না, তারপরেও আসলে একটা মানুষকে এভাবে আঘাত দিয়ে কথা বলাটা কি ওনার ঠিক হয়েছে? যেহেতু আমি বলছি যে আমি আমার মাকে অনেক কষ্ট দিছি, আমি কিছু মানুষের জন্য আমার মায়ের কোনোদিন সেবা যত্ন করতে পারি নাই, এটা ঠিক আছে, কিন্তু কেন করতে পারি নাই এই বিষয়গুলো তো আর আপনি জানেন না। আপনার এখানে বলা উচিত ছিল সুন্দর মতো যে তুমি অথবা আপনি করে আমাকে বলতে পারতেন, হয়তোবা ওনার চাইতে আমি বয়সে ছোট হতে পারি, সেখানে সে মানে তিনি তুমি করে আমাকে বলতে পারতেন, কিন্তু উনি তুই করে বলছে। আর আমি কেন আমার মায়ের সেবা যত্ন করতে পারি নাই বা এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে। তো আশা করি মানুষের সাথে ভদ্রভাবে কথা বলবেন, মানুষকে যদি কোনো কিছু বোঝানোর থাকে একটু ভদ্র ভাষায় বলবেন। আর আরেকটা কথা, কালকে দেখলাম একজন একটা ভিডিও বানাইছে, ওমর নাকি মা নিয়ে ব্যবসা করে। ওমর তো সবসময় কাপল ব্লগারদের নিয়ে কথা বলে, ওদেরকে হচ্ছে রোস্ট করে, ফানি ভিডিও বানায়। তো এই জন্যে একজন বলছে যে হচ্ছে সবাই তো বউ নিয়ে ব্যবসা করে বা বউকে দেখায় টাকা ইনকাম করে, তুই তো মা নিয়ে ডিরেক্ট ব্যবসায় নেমে গেছিস, মা নিয়ে টাকা ইনকাম করতেছিস। আচ্ছা, এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত আপনারাই বলেন। আচ্ছা, ওমরের কি টাকা ইনকাম করার আর কোনো ওয়ে নাই? মানে শেষ পর্যন্ত কি ওর মানে মারে নিয়ে ভিডিও না বানাইলে ও না খায় মইরা যাইতো? আর ভিডিওতে তো ওনার মাকে আনেও নাই কো, ওনার মাকে দেখায়ও নাই কো, শুধু তার মারে নিয়ে কিছু কথা বলছে ভাই। আর আপনাদেরকে বউ ব্যবসায়ী বলা হয় কারণ আপনারা বউ নিয়ে ডিরেক্ট ভিডিও বানাতে চলে আসেন, বউরে নিয়ে নাচান সবার সামনে ভিডিওতে। ওমর কি তাই করছে? আসলে তার টাকা ইনকাম করার অনেক ওয়ে আছে, তার ফেসবুক আছে, তার ইউটিউব আছে, তার টিকটক আছে। আর তার যে টিকটক, ইউটিউব, ফেসবুকে ভিউ হয় না এরকমের না। তাই কথাবার্তা বললে একটু মাথা মানে খাটাইবেন। আর মাথা খাটাইবেন কেন? আপনারা তো হচ্ছে কাপল ব্লগার, আপনাদের তো মাথায় আসলে ব্রেন নাই, মাথায় আছে হচ্ছে গু। আপনারা কাপল ব্লগারদের যে ভিউ হয়, আসলে আপনাদের কথা শুনতেও কেউ যায় না, আপনাদের ভিডিও দেখতেও কেউ যায় না। মানে আপনাদের যে অডিয়েন্স গুলো আছে শুধুমাত্র আপনাদের বউ দেখতেই যায়। আজকে আপনারা বউ ছাড়া ভিডিও বানান, দেখেন কেউ চুষবেও না। আর ওমরের বউ নিয়ে ভিডিও বানানো লাগে না, ওমরের ভয়েস শুনতে যায় মানুষ, ওমরের কথা শুনতে যায়, ওমরের ফানি ভিডিও দেখতে যায়, মানুষ তাকে ভালোবেসে তার ভিডিও দেখে। আর মানুষ আপনাদের ভিডিও দেখে ওই যে প্রন সাইট গুলা বন্ধ, যার কারণে ওই প্রনের কাজগুলো আপনাদের ভিডিও দেখে সেরে নেয়। ভাই, মানুষের মানসিকতা কতটুকু খারাপ হইলে মানে এরকমের একটা মন্তব্য করতে পারে। ওমর রে বলছে ও নাকি ভিউ ব্যবসায়ী, ও নাকি হচ্ছে ভিউজের জন্য হচ্ছে মারে নিয়ে কান্নাকাটি করছে, ভিডিও বানাইছে। ভাই, ভিউ ব্যবসায়ী তো হচ্ছে তুই, তুই আসছো সেই কথাগুলা বলতে যে যাতে আমি ভাইরাল হই, আমার অনেক ভিউজ হয়। নিজেদের ভিডিও তো কেউ চষেও না, ওই জন্য হচ্ছে ওমররে মানে গোতা দিয়ে কথা বলতে আসছো, মানে নিজেও জানো যে এই কথাটা বলা আমার রং, তারপরেও বলছোস যাতে হচ্ছে সবাই তোরে নিয়ে হচ্ছে ভিডিও বানায়। কিন্তু আমি তোরে নিয়ে ভিডিও বানাইলাম ঠিকই, কিন্তু এই ভিডিওতে দেখাবো না তোকে, কারণ অনেকে আবার মানে এই ভিডিও দেখে তোর ওই ভিডিও যায় দেখবে, তারপরে তোর ভিউজ হবে, কিন্তু এটা তো আমি হতে দেব না। এই ভিডিওটা যদি তুই দেখে থাকস তাহলে তুই একটু জানাস আমারে। শালার বোকা চন্দ, মানে এরে এখনো পাবনার বাহিরে রাখছে কিসের জন্য? পাবনা নিয়ে যায় পাগলা গারদে রাখতে পারে না? শুধু ওমরের মানা, পৃথিবীতে যে কোনো মারে নিয়ে যদি নেক্সট টাইম আর একটা উল্টাপাল্টা ভিডিও বানাস একদম খায়া দেবো কিন্তু। যা খুশি তাই ভিডিও বানা, নাইলে হচ্ছে বোর্ডে নিয়ে আসা যদি কাপল ব্লগার করতে মন না চায় তাইলে হচ্ছে অন্য কিছু ভিডিও বানাইতে পারস, কোনো সমস্যা নাই, কিন্তু মা নিয়ে, কারো মা নিয়ে কোনো কথা বলবি না। তোরা বউ দিয়ে ভিডিও বানাবি, প্রন বানাবি না কি বানাবি, এগুলো আমাদের কোনো দেখারই বিষয় না, কিন্তু মা নিয়ে কোনো কথা হবে না। আর আরেকটা কথা, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা একটু আমাকে সবাই সাপোর্ট করেন, কারণ আমার হচ্ছে এই দোকানটা আমি ছেড়ে দিচ্ছি খুব শীঘ্রই, আর আমি এখন কন্টিনিউ হচ্ছে ইউটিউবে কাজ করব সিদ্ধান্ত নিছি। এই বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিওতে অনেক কিছু বলবো ইনশাআল্লাহ, এক ভিডিওতে বলা সম্ভব না, কারণ ভিডিও যদি বেশি বড় হয়ে যায় তাহলে অনেকে ভিডিও দেখেন না, স্কিপ করে চলে যান, ওই সময় হচ্ছে ভিডিওর একটু ইফেক্ট পড়ে, র্যাঙ্ক কমে যায়। আর যারা আমার ফেসবুকে এখনো জয়েন হন নাই একটু কাইন্ডলি জয়েন হবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।